বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। খুবই কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এখন পেঁয়াজ ও টমেটোটাকে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকেও হাফ করে কেটে নিচ্ছি আর একইভাবে টমেটোগুলোকেও হাফ করে কেটে নিতে হবে। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচের 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কেটে রাখা পেঁয়াজ ও টমেটো দিয়ে দিতে হবে। এইভাবে হাফ করে কেটে রাখা টমেটো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি 10-12টার মতন রসুন কোয়া। আর আমি একটা আদার টুকরোকে এইভাবে 4 ভাগে ভাগ করে নিয়েছিলাম, সেই আদার টুকরোটাও দিয়ে দিলাম। এখন এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে এক সাইডে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আর একটু ভেজে নিতে হবে, মানে আর একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আরও 1 মিনিটের মতন মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। মশলাগুলোর কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। এখন সমস্ত মশলাগুলোকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা 5টা গোটা আলু। মিডিয়াম সাইজের 5টা গোটা আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। সেই সেদ্ধ আলুগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে মিক্সির জারের মধ্যে ভেজে নেওয়া সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর মশলাগুলোকেও খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর মশলাটা পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম। মশলার মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলুগুলোকে এক সাইডে তুলে রেখে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 1 চামচের মতন ঘি। ঘিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কাজু ও কিশমিশ। এখানে 10-12টার মতন কাজু বাদাম নিয়েছি আর 15-20টার মতন কিশমিশ নিয়েছিলাম। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কাজু ও কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন কাজু ও কিশমিশগুলোকে তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর কড়াইতে বাকি যে তেল ও ঘিটা আছে সেই তেল ও ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। খুব ভালো করে মশলাগুলোকে 10 সেকেন্ডের মতন নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এবার আমি যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে বা মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে প্রায় 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। মশলাটা ভালো করেই কষানো হয়ে গেছে। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিতে হবে আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, মানে অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আবারও সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু যখন একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, এইভাবে আমি 1 কাপের মতন জল দিলাম। জলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় রান্নার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু ও কিশমিশগুলো, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি রান্নার মধ্যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন। প্রায় 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। রান্নাটা আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। এবার আমি আগে থেকে ভাতটা রান্না করে রেখেছিলাম, সেই রান্না করা ভাতটা খুব ভালো করে কড়ার চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ভাতটা খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এখন আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঘি দেওয়ার দরকার নেই, 4 চামচের আমি 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এখন আমি সামান্য পরিমাণ কুচনো ধনেপাতা ছড়িয়ে দিলাম, এতে দেখতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।